আমি আজকে কিস্তি না লওয়া পর্যন্ত আমি যাব না। আমি যদি এখন এর থেকে চলে যাই, আমার বড় স্যার আমায় চোদন দেবে। শালার বেটা, আজ থেকে আজকে কিস্তি নিয়ে যাব। এ ফরিদা আপা বাসায় আছেন? এ ভেতরে থাকলে বাড়ান। ফরিদা আপা, এই ফরিদা আপা, আপনি বাসায় আছেন? আপনার বাসায় তালা মারে কই গেছেন? এই ফরিদা আপা, আপনি আমার মাথার ভিতর টেনশন ঢুকাই দিয়ে কই গেলেন? আমি বড় স্যারকে কি জবাব দেবো? এই ফরিদা আপা, এই দরজা খোলে। এই শালা বাসার ভেতরে আছে লুকে। শালার বেটার আমি বাসার সামনে বসলাম, কিস্তি না নিয়ে আমি আজকে যাব না। বসলাম, দেখি ফরিদা আপা বাসার ভেতর থেকে কবে বাড়ায়। স্যারের সুদন খাতে খাতে আমার জীবন শেষ। এ চাচা, এ শুনেন
ভাইস্তা, তুমি আমাকে ডাকিচ্ছ?
চাচা, আপনি কি ডাকিচ্ছে? এইদিকে আসেন, এইদিকে আসেন, আমার কাছে আসেন।
ও আচ্ছা আচ্ছা, ও তো ভাইস্তা কি জন্য ডাকলা বলো, কি করবা কও? সারাদিন কাজ করে এলাম, খুব রোদের ভিতরে খুব রোদ লাগছে, বাসায় যাবো।
কোন তো চাচা, এই 2 সপ্তাহ ধরে কিস্তি দেয় না। এই বান্দির বাচ্চার কি বলি, একে নেশা মেশা করে নাকি? এই বান্দির বাচ্চাটা আজকে তো ধরাই লাগবে আমার। আর মনে হচ্ছে তুমি বাসায় আছে, দেখি চলেন তো বাসায়, দেখি ভেতরে আছে নাকি। আমি তো 12টার দিকে আসছি, আসে এখন বাজে 1:30। এই মাথার চোখ তো মনে হয়, আমার মনে হচ্ছে ঘরের মধ্যে আছে।
ও কি ভাইস্তা, এই বান্দির বাচ্চা থেকে তো আমিও টেকা পাচ্ছি 5000। এই বান্দির বাচ্চা আজকে থেকে 15 দিন আগে থেকে সে উধাও, ফোনও ধরে না। অত আমি দেখাই পাচ্ছি না, দেখা পেলে তো বান্দির বাচ্চা টানের নিচে দিয়ে দেবো।
কোন কি চাচা, উনি এত বড় ছেঁচড়া। আসেন মনে হয় ঘরের মধ্যে আছে, আসেন দেখি।
চলো ভাইস্তা দেখি, ওই মনে হয় তাহলে দাঁড়িয়ে মধ্যেই বানাবেন, দেখি চলো। এ কুদ্দুস, বাড়িতে আছো নাকি তুই? কুদ্দুস না ভাইস্তা, মনে হয় ওই তোমাকে আর আজকে কিস্তি মিস্তি দিব না, তুমি চলে যাও গা। সেই শেষ আমার টাকার জন্য কতদিন হলে ঘুরেছি। তো ভাইস্তা আমি চলে গেলাম।
আরে চাচা যাচ্ছেন কোনটি? আমার যেমনি হোক আজকে কিস্তি নিয়ে যাওয়া লাগবে।
মশার যন্ত্রণায় রে।
ওই যে কুদ্দুসই ওটা মনে হচ্ছে চাচা। এই যে বান্দির পোলা পোলাচ্ছে। এ কুদ্দুস ভাই দাঁড়ান, এ কুদ্দুস ভাই দাঁড়ান, এ কুদ্দুস ভাই দাঁড়ান।
এ কুদ্দুস ভাই, এ দাঁড়া।